বিশেষ করে আজকে যাদের বয়স তিরিশ বা পঁয়ত্রিশ, তারা কিন্তু ভোটই দেননি কখনো, এমনই অনেকে আছে। তো সেই পর্যায়ে থেকে এই বন্ধ্যাত্বতার অবসান এবার আল্লাহর রহমতে ঘটতে যাচ্ছে। এই বন্ধ্যাত্বতার অবসান ঘটানোর জন্য সরকার অত্যন্ত সক্রিয়ভাবে সক্রিয়ভাবে এখানে সচেষ্ট রয়েছে, যাতে সকলেই অংশগ্রহণ এখানে করতে পারেন। কুমিল্লা জেলা পুলিশের পক্ষ থেকে সকলকে বলা হয়েছে এখানে সর্বাত্মক নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হবে। ঠিক তেমন ভাবে এই নির্বাচনের রিটার্নিং অফিসার কুমিল্লা জেলার জন্য যিনি, তিনিও একই বিষয়ে পুনরুক্তি করলেন। আমারও সরকারের পক্ষ থেকে বক্তব্য, আমরা চাই গোটা দেশে উৎসব মুখর পরিবেশে এই গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হোক। আমাদের সংবিধান বলেছে এই প্রজাতন্ত্রের মালিক জনগণ, এই জনগণের হাতে সকল ক্ষমতা, তারা ঠিক করবে আগামী পাঁচ বছর কে দেশ চালাবে এবং কিভাবে চলবে, দুটাই কিভাবে চলবে সেটা হবে মানে গণভোটের মাধ্যমে, আর কারা চালাবে এটা ঠিক করা হবে সংসদ নির্বাচনের মাধ্যমে। মানে সরকারের পক্ষ থেকে আমাদের নিরঙ্কুশ একটা ইয়ে আছে যে প্রশাসন নিরপেক্ষ থাকবে এবং এই ধরনের কোনো বিচ্যুতি যাতে না ঘটে, বিচ্যুতি যাতে না ঘটে তার জন্য প্রশাসনের সাথে যারা সংশ্লিষ্ট আছেন তাদেরকে বলা হয়েছে, আনুষ্ঠানিকভাবে সকলকে বলা হয়েছে, অনানুষ্ঠানিকভাবে বলেছে। আজকে সকালে আমি এসেছি, আসার পরেও এখন এখানে আমি এখানে যিনি জেলা প্রশাসক আছেন এবং এখানে অতিরিক্ত পুলিশ সুপার আছেন তাদের সাথে দীর্ঘ আলোচনা করেছি। আমি আশা করছি যে অন্যদের আশঙ্কা ভুল প্রমাণিত করে এটাতে সঠিক সুষ্ঠুভাবে নির্বাচন পরিচালনা করতে তারা অঙ্গীকারাবদ্ধ, এর প্রমাণ তারা রাখবে।